গাইস, জাল পাততে যাচ্ছি আমি আর বাবা নৌকায় করে। এই যে হচ্ছে জাল, দেখি মাছ যদি থাকে তাহলে বিলে মাছ বাঁধবে, বাঁধবে না মাছ। যে খড়সি, জালের খড়সি, এটা দিয়ে জাল দুই পাশে দিয়ে জাল পাততে আমি বাঁধছি, তুমি ইরো ওদের যাও। গাইস, এই যে হচ্ছে আমাদের পুকুর। পুকুরটা এখনো পুরোপুরি শুকায় নাই, জাল প্রায় শুকায় গেছে কাঁচা। ওই যে দাদা কচুরি মারতেছে জমির, আর এই জায়গা হচ্ছে আমরা জাল পাতবো এখন। ওই যে হচ্ছে জাল, এই যে কই জাল না ফুটে জাল ফুটিয়া জমি সাফ করছে। আজকের মতো শেষ। জোড়াইছে জোড়াইছে, ঢিল ছাড়ো ঢিল ছাড়ো। জাল জড়ায় যায় মাঝে মাঝে, ঠিক আছে? জড়ায় গেলে যে এখন আবার ছাড়াই গেছে, এখন আবার নিলিবিলি টান দিতেছে। তো ব্যাপারটা হচ্ছে আমাদের নিজেদের মাছ আমরা নিজেরা চাইলেই ধরে খেতে পারি। জাল বানাইলে সে জাল যদি আমরা এই জমির এই যে বিলের মধ্যে গিয়ে পেতে দেই, তাহলে কিন্তু সেই জালে যে মাছ বাঁধে তা দিয়ে আমাদের অটোমেটিক সংসার চলে যায় বা খাওয়া দাওয়া চলে যায়, ঠিক আছে? মাছ কিনা লাগে না। তারপরেও অনেক সময় মাছ বাঁধে না, সেজন্য বাজার থেকে মাছ কিনতে হয়। মানে যে আজকে পাততেছি জাল, যদি বাঁধে তাহলে তো এক হাট মাছ কিনা লাগলো না। গাইস, এই যে কচুরি পানাটা, এই কচুরি পানার চারপাশ দিয়ে যে জাল টানাই দিলাম, ঠিক আছে? এই কচুরির ভিতরে যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো বের হলেই জালে বাঁধবে। গাছ পাতলাম, আর এই পাশে যে আরেক গাছ, গাছ বোঝেন মানে এক এক পিসি এক এক গাছ বলি আমরা, ঠিক আছে? জালের গাছ, মানে গ্রামের ভাষা তো, আপনাদের এলাকায় আবার এক এক রকম বলতে পারে, জানি না। কিন্তু এই বিলে এখন হিরিক পড়ছে পুরো সব জায়গা জমি জমা পরিষ্কার করার, ঠিক আছে? কারণ সব বিল দেখুন ভরে গেছে ময়লা আবর্জনায়, কচুরিপানা, শ্যাওলা, এগুলো সব পরিষ্কার করতেছে। কিছুদিন পরে এই জমিতে সব ধান রোপণ করা হবে, সেই ধানে ধানে পুরো বিল ছেয়ে যাবে সবুজ আর সবুজ চারপাশে। তখন দেখাবানি যে কি সুন্দর দেখা যায়। এই পাশে হচ্ছে আমাদের বাড়িঘর, ওই যে স্কুল, আর ওই যে রাস্তা, ওই পাশে হচ্ছে আমাদের বাড়ি। আর একবার সকালে জাল চাবে। তো গ্রামের পরিবেশ যাদের কাছে ভালো লাগে তাদের গ্রামের দৃশ্যগুলো দেখতে ভালো লাগবে। এই চারপাশটা সবুজ আর সবুজ, এই বিল খাল এগুলো নৌকা এগুলো দেখতে ভালো লাগবে। কিন্তু যাদের ভালো লাগে না, যে অনেকে বাজে বাজে কমেন্ট করে, কিছু বলার নাই, আপনার ভালো না লাগতে পারে ভাই, কিন্তু খারাপ কমেন্ট করার কোনো দরকার নাই, ঠিক আছে? দেও দেও দেও।
আমাদের জাল পাতা শেষ, এখন বাবার আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। গাইস, আমরা চলে আসছি, এখন নামবো। এই কোন ছিল এটা পোতা দাওতে তুমি দেখছো কোন সোজা ছিল। তো ব্যাপারটা হচ্ছে আমরা আবার মানে যদি মনে করে থাকেন যে প্রফেশনাল জেলে, আমরা কিন্তু জেলে না, মানে জেলে তো এক আলাদা একটা সম্প্রদায় আছে, আমরা কিন্তু জেলে সম্প্রদায় না, এমনি আমরা নিজেদের মাছ নিজেরাই মেরে খাই।